পড়ছিলাম নবরূপা, কলমে অনামিকা তাহসিন রোজা, পর্ব সংখ্যা পাঁচ এর বাকি অংশ। সব মেয়েদের পছন্দ সুন্দর, কিন্তু খুব কম সংখ্যক মেয়েদের পছন্দ চমৎকার, অন্যরকম সুন্দর, যেমনটা নিহারিকার ক্ষেত্রে খাটে। ইরফান এবার বুঝলো ইয়াশা কেন নিহারিকাকে নিয়ে এত প্রশংসা করছিল। সত্যি চমৎকার পছন্দ মেয়েটার। প্রায় এক ঘন্টা যাবৎ ঘুরে ঘুরে ইনায়ের জন্য খুব সুন্দর দুটো সোয়েটার পছন্দ করেছে নিহারিকা। ইরফানও পছন্দ করেছে। মানতে বাধ্য যে নিহারিকার পছন্দই আলাদা। কিন্তু বিল দেওয়ার সময় ইরফান যখনই পকেটে হাত দেবে তখনই নিহারিকা একটা ছোট্ট আবদার করে বসল। ধীর গলায় মিনমিন করে বলল, আপনি যদি কোনো কিছু মনে না করেন তাহলে ইনায়ের সোয়েটারের বিলটা আমিই দিই। ইরফান একটু সন্দিহান হয়ে তাকালো নিহারিকার দিকে। নিহারিকা এবারে এক বুক সাহস নিয়ে বলল, না মানে ও তো আমারও মেয়ে, তাই না? আর কিছু বলল না ইরফান। পকেটে দেওয়া হাতটা ফিরিয়ে এনে নিহারিকাকে ইশারায় সম্মতি দিল। কিন্তু পর মুহূর্তে ইরফান যখন ভাবল যে নিহারিকা টাকা পাবে কোথায়, পার্স তো নিয়ে গিয়েছে, তখনই তাকে অবাক করে দিয়ে নিহারিকা নিজের কামিজের বাম সাইডের একটা পকেট থেকে এক হাজারের ছয়টা নোট বের করে পাঁচ হাজার টাকা বিল পেমেন্ট করে দিল। অবাক হয়ে তাকালো ইরফান। টাকা আসার উৎস খুঁজতে চোখ পিটপিট করে লাল রাঙা কামিজটার দিকে তাকিয়ে রইল। অবাক হয়ে জিজ্ঞেস করলো, আপনার কামিজে পকেট আছে? নিহারিকা মেকি হাসল, আসলে সেফটির জন্য রেখেছিলাম। আমার প্রায় সব জামা কাপড়েই এরকম পকেট বানানো থাকে। আর এই কয় টাকা পকেটে দেখেছিলাম যাতে পার্সটা হারিয়ে গেলেও সমস্যা না হয়। ইরফান তখনও নিহারিকার দিকে তাকিয়ে আছে। এই অবাক হওয়াটা শুধু পকেটের জন্য না, এই মেয়েটার প্রতিটা প্রস্তুত থাকা, নিজের মতো করে নিরাপদ থাকার অভ্যাসটার জন্য। ইরফান ফিক করে হালকা হেসে বলল, আপনার বুদ্ধি দারুণ, আপনি তো দেখি সব দিক থেকেই প্রস্তুত মানুষ। নিহারিকা একটু লজ্জা পেল, চোখ নামিয়ে বলল, অভ্যাস হয়ে গেছে, একা চলতে গেলে একটু বেশি সাবধান হতে হয়। এই কথাটায় ইরফানের বুকের ভেতর কোথাও একটা চাপ পড়ল। একাই চলতে হয়েছে বলেই ভাবল সে। উচ্চস্বরে কিছু বলল না, কেবল বিলের রিসিপ্টটা হাতে নিয়ে বলল, তবুও যাক, ইনায়ের জন্য আপনার পছন্দ করে কিনে দিলেন, এটা স্পেশাল হলো, ভালো হয়েছে। নিহারিকা মৃদু হাসল। সে হাসিতে তৃপ্তি আছে, দায়িত্বও আছে। সে সোয়েটার দুটো ভাঁজ করে খুব যত্ন করে ব্যাগে তুলল। ইরফানকে দেখে মনে হলো শুধু কাপড় না, মেয়েটা ভবিষ্যতের কোনো ছোট্ট অংশ গুছিয়ে রাখছে। দুজন পাশাপাশি হাঁটতে শুরু করলো। শপিং মলের আলো ঝলমলে ভিড়, মানুষের কোলাহল, সবকিছুর মাঝখানে তাদের কথাবার্তা অদ্ভুতভাবে নীরব, শান্ত। ইরফান হঠাৎ থেমে গেল, নিহারিকাও থামল। কিছু হলো? সে জিজ্ঞেস করলো। ইরফান একটু ইতস্তত করলো, গলা খাকারি দিয়ে বলল, আপনি ইনায়াকে সোয়েটার কিনে দেবেন বলে আবদার করেছেন, আমি কিন্তু তাতে আপনাকে বাধা দিইনি, তাই এখন আমি একটা আবদার করব, যদি আপত্তি না থাকে। নিহারিকা অবাক হলো, বলুন। ইরফান চারপাশে তাকালো, অস্বস্তি লুকিয়ে নিজের কথাটাকে হালকা করে নিতে চাওয়ার প্রয়াস।
তারপর বলল, আপনি যখন ইনায়ের জন্য এত সুন্দর কিছু পছন্দ করলেন, তখন মনে হলো আমার জন্য যদি একবার পছন্দ করে দেন। আমি কিন্তু তখনও আপনাকে কথাটা বলেছি, বোধহয় খেয়াল করেননি। নিহারিকা প্রথমে বুঝতেই পারল না, একটু চিন্তায় পড়ল মেয়েটা, কারণ তার কাছে এখন মাত্র এক হাজার টাকা আছে। এই এক হাজার টাকা দিয়ে সে কোনোভাবেই ইরফানকে কিছু কিনে দিতে পারবে না। তাই সে আমতা আমতা করা শুরু করলো। ইরফান হালকা হেসে বলল, আপনাকে কিনে দিতে হবে না ম্যাডাম, পছন্দ করে দেবেন। আমার ক্ষেত্রে আপনার পছন্দটা জানতে ইচ্ছে করছে। এই কথাই নিহারিকার গাল হালকা গরম হয়ে উঠল। এমন আবদার সে আশা করেনি। কিছুক্ষণ চুপ থেকে বলল, আমি তো বিশেষ কিছু জানি না আপনার পছন্দের ব্যাপারে। ইরফান কাঁধ ঝাঁকালো, সেটাই তো ইন্টারেস্টিং পার্ট, আজ আপনার চোখ দিয়েই নিজেকে দেখতে চাই। নিহারিকা আর না বলতে পারল না, মৃদু মাথা নেড়ে বলল, ঠিক আছে, তবে দোষ দেবেন না যদি পছন্দ না হয়। ইরফান হাসল, সেই হাসিটা আজ বারবার বেরিয়ে আসছে। পছন্দ না হওয়ারও সুযোগ নেই, আপনি যে চমৎকার পছন্দের মানুষ। নিহারিকার সামনে হাঁটতে শুরু করলো। ইরফান ঠিক এক কদম পিছনে। এই প্রথমবার নিহারিকার মনে হলো সে কাউকে শুধু অনুসরণ করছে না, কাউকে সঙ্গে নিয়ে এগোচ্ছে। কবির মহল এর বসার জায়গাটা আজও বরাবরের মতো শান্ত নীরব, কেউ নেই উল্লাস করে মাতিয়ে রাখার জন্য। তামান্না সোফায় বসে বসে উলের সোয়েটার বানাতে ব্যস্ত। তার পরনে কলাপাতা রঙের একটা মলিন শাড়ি, চুলগুলো খোপা করে বাঁধা, মুখে ক্লান্তির দাগ স্পষ্ট। মেয়েটার বয়স খুব একটা বেশি নয় এবং এই বয়সে মেয়েদের থাকতে হয় প্রাণচঞ্চলা হয়ে, অথচ তামান্না কেন যেন মুখে হাসি আনতে পারে না। এটা অবশ্য ইরফানের বিয়ের কথা শুনে ঘটেছে তা নয়, প্রথম থেকেই তার মুখে কোনো হাসি নেই। তবে জীবনে দুটো জিনিসই তার হৃদয়ে হাসি ফোয়ারা এনে দেয়, ইনায়া এবং ইরফান। দুজনকে কম ভালোবাসেনি তামান্না। হৃদয়ের সবটুকু সত্যিকারের ভালোবাসা শুষে তাদের বিলিয়ে দিয়েছে এবং দিচ্ছে। তবে সে এটা মানে ইরফানকে নিজের স্বামীরূপে পাওয়ার আকাঙ্ক্ষাটা তার বিলাসিতা ছিল। এজন্য উপরওয়ালা তার ভাগ্যে আজ পর্যন্ত নিজের প্রতি ইরফানের একটুখানি মায়া ও ভালোবাসা রাখেনি। সত্যিটা মানতে কষ্ট হয় তামান্নার, কিন্তু এটা সত্যি যে ইরফান তামান্নাকে খুব একটা পছন্দ করে না। কয়েক বছর আগে যেমন ছোট বোনের মতো হলেও আদর স্নেহ করত, কিন্তু আজকাল সেটাও করে না। এর অবশ্য কারণ আছে। অতীতে একটা মস্ত বড় ভুল করেছিল তামান্না, কিন্তু সেই ভুলের মাসুল যে তাকে এভাবে দিতে হবে তা সে ভাবেনি। ইরফানের কাছ থেকে অবহেলা পেতে পেতে সে আজ এই পর্যায়ে এসে দাঁড়িয়েছে। তবে সে মানে যে তার ভুল ছিল। এসব কথা ভাবতে ভাবতে হুট করে চমকে উঠল সে। ইরফানের গাড়ির শব্দ তার বড্ড চেনা। লোকটা বাড়ির গেট পার করলেই টের পায় সে।
ইরফান এসেছে বুঝতেই দ্রুত হাতে বানানো সোয়েটারটা সোফায় রেখে দরজার কাছে গিয়ে দাঁড়িয়ে পড়ে তামান্না। তার কখনো এক সেকেন্ডও দেরি হয় না দরজা খুলতে। দরজার সামনে দাঁড়িয়ে তামান্না গভীর শ্বাস নিল। বুকের ভেতরটা কেমন করে উঠছে এই অনুভূতিটা সে চেনে। প্রত্যাশা আর ভয় মিশ্রিত একটা অস্বস্তি। চাবির শব্দ শোনা গেল, পরক্ষণেই দরজা খুলে গেল। ইরফান ভেতরে ঢুকল। গম্ভীর মুখ, কাঁধে ক্লান্তির ছাপ। চোখে পড়ল দরজার পাশে দাঁড়িয়ে থাকা তামান্নাকে। এক সেকেন্ডের জন্য থামল সে, তারপর স্বাভাবিক কণ্ঠে বলল, দাঁড়িয়ে আছো কেন? তামান্না হালকা হাসার চেষ্টা করলো, সেই হাসিটা চোখে পৌঁছালো না। দরজা খুলবো বলে ভেবেছিলাম আপনি দরজা নক করবেন। ইরফান আর কিছু বলল না, জুতো খুলে ভেতরে ঢুকে পড়ল। ড্রয়িং রুমে এসে একবার চারপাশে তাকালো। সবকিছু আগের মতোই আছে, পরিপাটি, নিঃশব্দ। সোফায় রাখা আধা তৈরি সোয়েটারটার দিকে চোখ পড়তেই ভ্রু কুঁচকে গেল তার। কার জন্য বানিয়েছ? তামান্না একটু থমকে গেল, তারপর নিচু স্বরে বলল, ইনায়ের জন্য। শীত পড়ছে তো। ইরফান মনে মনে ভাবল কিছু একটা, আর তাকালো না, কেবল মাথা নেড়ে নিল। এই নীরব সম্মতিটুকুই আজকাল তামান্নার প্রাপ্তি। সে পাশে দাঁড়িয়ে থাকলো, কিছু বলতে চাইছে কিন্তু কি বলবে জানে না। অবশেষে সাহস করে বলল, আপনাকে ক্লান্ত দেখাচ্ছে ইরফান ভাই, বাইরে অনেকক্ষণ ছিলেন, কাজ ছিল? ইরফান কোটটা সোফার এক কোণে রেখে বলল, হ্যাঁ। এক শব্দের উত্তর। তামান্না চুপ করে গেল। সে জানে অপ্রয়োজনীয় প্রশ্ন করলে এই মানুষটা আরও দূরে সরে যায়। তবুও নিজের অজান্তেই বলে ফেলল, কফি দেব? ইরফান একটু ভেবে বলল, না, দরকার নেই। এই দরকার নেই শব্দটা তামান্নার কানে এসে ভারী হয়ে বসে। সে মাথা নেড়ে নিল, আর কিছু বলল না। ইরফান হঠাৎ সোফায় বসে পড়ল, কপালে হাত রেখে কিছুক্ষণ চুপ থাকলো। মনে হলো খুব গভীর কোনো চিন্তায় ডুবে আছে। তামান্না কয়েক কদম এগিয়ে এসে থামলো। কিছু হয়েছে ইরফান ভাই? কোনো কারণ ছাড়াই সবসময় তামান্না এভাবে ইরফানের সাথে কথা বলার চেষ্টা করে, কিন্তু বারংবার তাকে কষ্ট পেতে হয়। তবুও যেন তার মধ্যে আত্মসম্মানবোধ জেগে ওঠে না, লজ্জা লাগে না, একটুখানি অস্বস্তি হয় না মানুষটার সাথে বারবার কথা বলতে গেলে। না জানি এটা তার কেমন রোগ। তামান্না আবারও জিজ্ঞেস করলো, ইরফানের কিছু হয়েছে কিনা। গলাটা খুব সাবধানে বেরোলো, যেন শব্দটা বেশি জোরে হলে ভেঙে যাবে। ইরফান তাকালো তার দিকে। এই প্রথম একটু সময় নিয়ে সেই দৃষ্টিতে বিরক্তি নেই, কিন্তু দূরত্ব আছে। না, আবার সে এক শব্দ। তামান্না বুঝে গেল এর বেশি আর কিছু পাওয়া যাবে না। সে ধীরে ফিরে গিয়ে সোফায় রাখা সোয়েটারটা তুলে নিল, আবার বুনতে শুরু করলো। উলার ফাঁকে ফাঁকে তার আঙুল কাঁপছে, কিন্তু সে থামে না। ইরফান চুপচাপ বসে রইল। কিছুক্ষণ পর উঠে দাঁড়ালো। নিজের ঘরের দিকে যাওয়ার আগে শুধু একবার বলল, ইনায়া ঘুমিয়ে পড়েছে তো? তামান্নার চোখ ভিজে উঠল, তবুও কণ্ঠ ঠিক রেখে বলল, হ্যাঁ ইরফান ভাই, ঘুমিয়ে পড়েছে। আপাতত আমার ঘরে ঘুম পাড়িয়েছি, পরে আপনার ঘরে দিয়ে আসবো। ইরফান মাথা নেড়ে নিজের ঘরের দিকে চলে গেল। দরজা বন্ধ হওয়ার শব্দটা নরম, কিন্তু তামান্নার বুকের ভেতরটা কেঁপে উঠল। সে জানে এই বাড়িটা শান্ত, নীরব, কিন্তু এই নীরবতার ভেতরেই সবচেয়ে বেশি শব্দ জমে থাকে। সে আবারও নিজের চিন্তায় ডুব দিয়ে বসল। ঠিক এক সপ্তাহ পর এ বাড়িতে নতুন সদস্যের আগমন ঘটবে। এই বাড়ির একমাত্র বউ পদার্পণ করবে। তামান্না তাহিয়ার সাথে কখনোই ভালো ব্যবহার করতে পারত না। মেয়েটার আচার আচরণ তার কোনোভাবেই ভালো লাগতো না। প্রথম এক মাস খুব কষ্টে কাটিয়েছে সে এই বাড়িতে। তাহিয়ার আগলা পীড়িত এবং অতিরিক্ত নাটকীয় ব্যবহার দেখে সে আর টিকে থাকতে পারেনি। এসব সহ্য করতে না পেরে চলে গিয়েছিল তামান্না। এখন সেই ভয়টা আবারও পাচ্ছে সে। নতুন বউ আসবে বাড়িতে, না জানি কেমন ব্যবহার হবে, তামান্নাকে কেমন চোখে দেখবে তাও সে জানে না। তবে তামান্না এটুকু জানে, সে কখনই এমন কোনো আচরণ করবে না যাতে ইরফানের সংসারে ক্ষুদ্র প্রভাবও পড়ে। নিজেকে দমিয়ে রাখবে সে। এত বছর যখন নিজেকে সামলে রাখতে পেরেছে, এখনো পারবে, তাকে পারতেই হবে। নিহারিকার মনটা ভীষণ খারাপ। সে আজ গিয়েছিল ইরফানের জন্য কিছু একটা কিনতে, উপহার দিতে চেয়েছিল, কিন্তু পার্সটা জ্যোতি হাতিয়ে নেওয়াতে সে আর নিতে পারল না। মনে মনে সিদ্ধান্ত নিল নিহারিকা, কাল বিয়ের কেনাকাটার মাঝে সে এক ফাঁকে গিয়ে কাঙ্ক্ষিত জিনিসটা কিনে নেবে। হুট করেই রেবেকা বানুর ডাক পড়তেই কফি বানানোর চেষ্টা করতে থাকা নিহারিকা দৌড়ে গেল রেবেকা বানুর ঘরে। রেবেকা বানুর ঘরে ঢুকতেই নিহারিকা থমকে গেল। বিছানার উপর সারি সারি জুয়েলার্সের বক্স, কিছু পুরনো, কিছু নতুন, কিছু এমন যেগুলোর রং সময়ের সাথে সাথে একটু মলিন হয়ে গেছে, তবু ঝলমল করছে স্মৃতিতে। রেবেকা বানু বিছানার একপাশে বসে আছেন, চোখে একরাশ স্নিগ্ধতা, মুখে চাপা উত্তেজনা। এদিকে আয়, নরম স্বরে ডাকলেন তিনি। নিহারিকা ধীরে এগিয়ে গেল। এত গয়না কেন মা? গলায় বিস্ময় লুকাতে পারল না। রেবেকা বানু একটা একটা করে বক্স খুলতে লাগলেন। শান্তভাবে বললেন, এগুলো আমার ছিল, তবে আর আজ থেকে এগুলো তোর। নিহারিকার বুকের ভেতরটা ধক করে উঠল। মা, না, এগুলো তো তোমার, আমি পরে নেব তখন। রেবেকা বানু কথা কাটালেন না, বরং সোনায় একটা মোটা চেন হাতে তুলে নিহারিকার দিকে বাড়িয়ে দিলেন। আমি তোর বয়সে বিয়ে করে এসেছিলাম, একখানা কানের দুল আর দুই জোড়া চুড়ি নিয়ে। বাকিগুলো তোর বাবা আমাকে দিয়েছে, আজ আমি সেগুলো তোকে দিচ্ছি। এটা দান না, দায়িত্ব। নিহারিকার চোখ ভিজে উঠল। কিন্তু মা, আমি তো কিছুই চাইনি। চাওয়ার দরকার নেই। মেয়েরা অনেক কিছু না চেয়েই শিখে যায় সহ্য করতে, কিন্তু কিছু জিনিস মায়েরাই দিয়ে দেয়, যাতে মেয়েরা নিজেকে ফাঁকা মনে না করে। তিনি এবার একটা পুরনো লকেট তুলে ধরলেন। লকেটটার ভেতরে ফিকে হয়ে যাওয়া একটা ছবি। এটা তোর বাবার, বিয়ের সময় আমাকে দিয়েছিল, আমি এটা তোকে দিচ্ছি, যেন কখনো মনে হয় তুই একা না। নিহারিকা আর নিজেকে সামলাতে পারল না, চোখের জল গড়িয়ে পড়ল। সে রেবেকা বানুর হাত ধরে বলল, মা, আমি পারবো তো? রেবেকা বানু হেসে তার কপালে হাত রাখলেন। মেয়েরা না পারার কথা ভাবে না, তারা করে, তুইও করবি। একটার পর একটা গহনা নিহারিকার সামনে রাখলেন তিনি, কিন্তু নিহারিকা কিছুই পরল না। সব বক্স আবার যত্ন করে গুছিয়ে বিছানার একপাশে রেখে দিল।
এগুলো যাওয়ার সময় দিও মা, তোমার কাছে রাখো আপাতত, এর যে ভার অনেক, আমি সামলাতে পারবো না। রেবেকা বানু কিছু বললেন না, শুধু বুঝে নেওয়ার হাসি হাসলেন। ঘর থেকে বেরিয়ে নিজের ঘরে ফিরতেই নিহারিকা বিছানার পাশে বসে পড়ল। বুকটা ভারী কিন্তু অদ্ভুতভাবে শান্ত। ঠিক তখনই ফোনটা ভাইব্রেট করলো। স্ক্রিনে ভেসে উঠল নামটা পরিচিত, তবে সেভ না করা নাম্বার। নাম্বারের শেষ তিনটা ডিজিট সিক্স টু ফাইভ। যদিও পুরো নাম্বারটাই নিহারিকার প্রায় মুখস্থ হয়ে গিয়েছে, তবুও ফোন স্ক্রিনে নোটিফিকেশনে সেই নাম্বার দেখে এক মুহূর্ত শ্বাস নিতে ভুলে গেল নিহারিকা। মেসেজ খুলল সে। সোয়েটার দুটো তুলে রেখেছি, চাইছি আপনি এসে নিজ হাতে ইনায়াকে পরিয়ে দিবেন। আর আপনি ঠিক বলেছিলেন, অফ হোয়াইট টি শার্টে আমায় মন্দ লাগবে না। নিহারিকার ঠোঁটে অজান্তে একটা নরম হাসি ফুটে উঠল। আসলে টি শার্ট পছন্দ করার এক পর্যায়ে নিহারিকা মুখ ফসকে বলে ফেলেছিল, আপনাকে অফ হোয়াইট টি শার্টে হয়তো বেশ সুন্দর লাগবে। কথাটা বলে সে এক মুহূর্তের জন্য স্তব্ধ হয়ে গিয়েছিল। কিন্তু ইরফান বিষয়টা স্বাভাবিকভাবে নিয়ে অফ হোয়াইট টি শার্টই কিনেছে তিনটা। নিহারিকা বেশ লজ্জা পেয়েছে তখন, নইলে হয়তো এও বলে দিত আপনাকে সাদা শার্ট আর কালো শার্টেও অনেক সুদর্শন লাগে। মুচকি হাসল নিহারিকা। কাল বিয়ের কেনাকাটা, আগামী শুক্রবার বিয়ে। না জানি কেমন হবে আগামী সপ্তাহ থেকে তার নতুন জীবন। তবে নিহারিকা প্রস্তুত, নতুন জীবনে নতুন ভাবে নতুন প্রাপ্তির জন্য সবকিছু করতে প্রস্তুত। শুধু দরকার একটু সহযোগিতা ও স্নেহ।